ওখানটায় বসবা?
হ্যাঁ, পাশে বসে।
আচ্ছা। হুম,
আচ্ছা, একটা কথা বলি, আমাদের রিলেশন তো অনেক দিন হয়ে গেল,
বলো। হুম,
আমরা একটু ফিজিক্যালি কিছু করবো না?
কি বলো তুমি, এসব বিয়ের আগে করা ঠিক?
আমি তোমাকে বিয়ে করব, আমাকে বিশ্বাস করো না তুমি?
বিশ্বাস করি ঠিক আছে, বিশ্বাস না করলে কি এতদিন রিলেশন টিকতো? বাট আমার আনইজি লাগতেছে, ঠিক।
না, কোনো সমস্যা নেই জান, কোনো সমস্যা নেই,
আচ্ছা, আমরা এভাবেই থাকি না।
প্লিজ তুমি আমাকে বিশ্বাস করো না
বিশ্বাস করি, সবই ঠিক আছে, কিন্তু বিয়ের আগে।
একবার।
আচ্ছা, আমি ভেবে দেখি।
চলো যাই।
এখনই?
হ্যাঁ, এখনই।
কোথায়?
বাসায়,
কার বাসায়?
ফ্রেন্ডের বাসায়।
আর না না, ছি,
কোনো সমস্যা নেই, চলো।
আর কটা দিন সময় নেই।
বহুত হয়েছে তো, অনেক দিন হয়ে গেল আমাদের রিলেশন, ঠিক আছে?
আচ্ছা, আমি ফ্ল্যাটে যেতে পারি, কিন্তু বেশি কিছু করব না। বিয়ের পরে যা হওয়ার হবে, এখন কিন্তু অত কিছু না।
ঠিক আছে, হবে, ঠিক আছে, চলো। খারাপ দিক
ফোন দিচ্ছ কাকে?
ফ্রেন্ডকে। হ্যাঁ বন্ধু, কোথায়?
বাসায়।
বাসায়?
জি।
ও আচ্ছা ঠিক আছে, তোর বাসায় আমরা আসতেছি, বুঝছস?
বাসায় আসবি মানে কি জন্য?
এমনিতে একটু আড্ডাটা দিলাম,
কে কে?
আমি আমার গার্লফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর সমস্যা নাই, আমার বাসা ফাঁকা আছে, আব্বু আম্মু কেউ বাসায় নাই।
ওকে বন্ধু, ধন্যবাদ, আসতেছি। হ্যাঁ
আচ্ছা ওকে, আস, তাড়াতাড়ি আস, আমি বাইরে যাবো আবার।
চলো।
সত্যি যাবা?
হ্যাঁ চলো।
ওকে।
খারাপ দিক
ফোন দিচ্ছ কাকে?
ফ্রেন্ডকে।
ও,
হ্যাঁ বন্ধু, কোথায়?
বাসায়।
বাসায়?
জি।
ও আচ্ছা ঠিক আছে, তোর বাসায় আমরা আসতেছি, বুঝছস?
বাসায় আসবি মানে কি জন্য?
এমনিতে একটু আড্ডাটা দিলাম,
কে কে?
আমি আমার গার্লফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর সমস্যা নাই, আমার বাসা ফাঁকা আছে, আব্বু আম্মু কেউ বাসায় নাই।
ওকে বন্ধু, ধন্যবাদ, আসতেছি। হ্যাঁ
আচ্ছা ওকে, আস, তাড়াতাড়ি আস, আমি বাইরে যাবো আবার।
চলো।
সত্যি যাবা?
হ্যাঁ চলো।
ওকে।
বন্ধু কি অবস্থা?
আর কি অবস্থা দোস্ত, ভালো নেই কে?
এই তো ভালো। তোর ভাবি?
ও তাই, ওই যে ফোন দিছিলি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাসা খোলা আছে, তোরা যা, ঠিক আছে, আমি এই জায়গায় আছি, ওকে।
ওকে, হ্যাঁ থাক, হ্যাঁ ওকে।
চেহারার মধ্যে একটু দুস্থ দুস্থ ভাব দেন।
ওই যে বাসায় ঢুকলে তাকানো, ওই যে বাসার গেটে ঢুকতেছে, বাসার গেটে।
দেখেন বাসায় দেখেন।
হ্যাঁ ঠিক আছে।
ওহ দোস্ত আসতেছে রে, না ভিডিওটা পরে দেখবি। কি দোস্ত কেমন ফুর্তি করলি? আইসস বস। কি দোস্ত কি ক্লান্ত কেন তো?
হ্যাঁ অনেক ক্লান্ত, ঘামে গেছি তো, বাতাস খেতে এলাম আর কি।
কেন? ও দোস্ত যা পিনিক কলা দোস্ত, আমি তো দোস্ত কি বলবো আর, আমি তো অনেক পিনিক নিলাম মোবাইল দিক করে দোস্ত।
এ আর কি মজা, মানে
দেখ না দোস্ত, তুমি পিনিক করতারো আর আমি কি পিনিক নিতে পারবো না? আমিও করবো বুঝছো। দেখছো এটা কি? হ্যাঁ আমার অবহেলা করে বুঝছো, আমি পিনিক নেবো, ঠিক আছে দোস্ত।
এটা বন্ধু কি করলি?
কাজ কর তোর, তুই তো দেখছো দোস্ত, আমি একটু যাই, আমি একটু পিনিক নিয়ে এসে তুই বস।
এটা কিভাবে সম্ভব বন্ধু?
দেখ দোস্ত, নাহলে কিন্তু ভিডিও কিন্তু আমি ফাঁস করে দেবো, তুই বুঝতে পারছিস।
তুই ব্ল্যাকমেল করতেছস?
না না এটা ব্ল্যাক মানে আমার হাউস আমারই সব, ঠিক আছে? তোকে দিলাম, তো আমাকে একটু পিনিক করতে দিবি না, তোর পিনিক দেখে তো আমি হতাশ দোস্ত। আমি একটু যাই, তুই বস কেমন?
না বন্ধু, আমি তোর থেকে এটা আশা করি নাই, তুই যে এমনটা করবি আমি কখনো আশা করি নাই
না দোস্ত দেখ, দোস্ত দেখ, আমরা তো বন্ধু মানুষ, আমরা তো বন্ধু মানুষ নাকি? দেখ আমার মনে একটা চাহিদা আছে, দেখ তুই নিয়ে আসছিস বিদায় তো আজকে আমরা, ঠিক আছে, পিকনিক করতে পারবো, ঠিক আছে? আমি একটু যাই, ঠিক আছে, তুই বস।
বন্ধু। এটা কিন্তু ঠিক না বন্ধু, কাজটা কিন্তু খারাপ হলো বন্ধু। বন্ধু তুই আমার সাথে এরকম করতে পারলি? ছোট থেকে তোর বাসা আসি যাই, তোকে এতটা বিশ্বাস করি, তুই যে কাজটা করবি আমি কখনো কল্পনাও করি নাই। তোর থেকে আমি এটা আশা করি নাই বন্ধু।
সেই প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রব, স্বর্গ থেকে এসে। দোস্ত ধর তোর জিনিস, দোস্ত নে তোর জিনিস তুই নিয়ে যা। তুমি দিও না গো বাসুর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে যাব আমি বব মরিয়া। ও তুমি ভয় কেন পাও পান সজনী আমায় দেখিয়া। ওফ আজকে যা না আনন্দ করলাম, যাক মনে করে খুব শান্তি। আজকে আরামসে মাল খাবার ঘুমাবো, আমি এর মতো সুখী দুনিয়ার কিছুই নাই। শান্তি।